গৌতম বুদ্ধ কখনো বলেননি "আসো এবং বিশ্বাস করো", বরং তিনি বলেছেন "এহি পাচ্চিকো", যার সহজ বাংলা অর্থ হল "আসো এবং দেখো" বা "আসো এবং অনুসন্ধান করো"। আমাদের জীবনের সমস্যাগুলো সৃষ্টি হয় মূলত অজ্ঞতা এবং মিথ্যা দৃষ্টিভঙ্গি হতে। একজন একটা পেশাতে অথবা ব্যবসা করে বিপুল সম্পদের মালিক হয়ে গেল। আপনি ভাবলেন সে পেশাটি অথবা ব্যবসাটি আপনার জন্য মঙ্গল বয়ে আনতে পারে এবং আপনিও হতে পারেন বিপুল সম্পদের অধিকারী। কিন্তু না, এটি আপনার জন্য লাভজনক নাও হতে পারে। আপনি ওই ব্যক্তির মতো সফল হবেন তেমনটা নাও হতে পারে। অঙ্গুত্তর নিকায়ের অন্তর্ভুক্ত কালাম সূত্রে গৌতম বুদ্ধ স্বাধীনভাবে সত্যের অনুসন্ধান করার জন্য আমাদেরকে উৎসাহ দিয়েছেন। এই সূত্রে কোনো কিছু বিশ্বাস করা না করার বিষয় নিয়ে তিনি বিস্তারিত আলোচনা করেছেন। তার মতে আদিকাল হতে জেনে আসা সত্যেরও পরিবর্তন হতে পারে। বুদ্ধ বলেছেন, শত শত বছর যেটা সত্য হিসেবে জেনে এসেছেন, বারবার শুনে এসেছেন, সেটা আপনার জন্য সত্য নাও হতে পারে। শত বছরের কোনো ঐতিহ্য যে সত্য হবে তেমনটা নাও হতে পারে। কোনো বইতে লেখা আছে বলেই সেটা সত্য নাও হতে পারে। কোনো গুরু বা ধর্মীয় গুরু বলেছেন বলেই সেটা আপনার জন্য সত্য নাও হতে পারে। বুদ্ধ বলেছেন, আগে দেখো, যাচাই করো, তোমার জন্য সেটা গ্রহণযোগ্য কিনা তা অনুসন্ধান করো। একটা সময় মানুষ মনে করত পৃথিবী স্থির এবং সূর্য পৃথিবীকে কেন্দ্র করে ঘুরে। পরে মানুষ আবিষ্কার করল সেটা ভুল, বরং সূর্য স্থির, পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। আরও পরে মানুষ আবিষ্কার করল আসলে তারা কেউ স্থির নেই। সূর্য সৌরজগতের সবাইকে নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় ছুটে চলছে। আসলে সন্দেহ থাকাটা পাপ নয়। বৌদ্ধ ধর্মে পাপ বলে কিছু নেই, বরং পাপের জায়গায় আছে অজ্ঞতা, আর অজ্ঞতার কারণে অকুশল কর্মের সৃষ্টি হয়। এই অকুশল কর্মের ফলে মানুষ কষ্ট ভোগ করে। এই অজ্ঞতার কারণে সন্দেহের সৃষ্টি হয়, আর সন্দেহ হচ্ছে আপনার জীবনের অন্যতম একটি অন্তরায়। বুদ্ধের মতে আপনি সন্দেহ করতেই পারেন, এতে পাপ হয় না। কিন্তু এই সন্দেহ মনে পুষে রাখলে সেটা আপনার সামনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে অন্তরায় হয়ে থাকবে। এই সন্দেহ দূর করার জন্যই আপনাকে যাচাই করতে হবে, অনুসন্ধান করতে হবে। আপনাকে বুঝতে হবে কোনটা আপনার জন্য প্রযোজ্য। তাই বুদ্ধ বলেছেন এহি পাচ্চিকো, আসো এবং দেখো। তিনি আমাদেরকে বিশ্বাস করার দর্শন শেখান না, বরং আমাদেরকে অনুসন্ধানী হতে সাহায্য করেন। পরিনির্বাণের ঠিক আগ মুহূর্ত পর্যন্ত গৌতম বুদ্ধ চেষ্টা করেছেন সন্দেহ দূর করতে। তিনি তার শিষ্যদের কাছে শেষবারের মতো জানতে চেয়েছেন কারো কোনো প্রশ্ন আছে কিনা। তিনি কখনোই কোনো উত্তর কারো উপর চাপিয়ে দেননি, বরং বলেছেন তার কথাতেও অন্ধের মতো বিশ্বাস না করতে। তাই বৌদ্ধ ধর্ম বিশ্বাসের ধর্ম নয়, এটি অনুসন্ধানের ধর্ম। যা সত্য বলে বিশ্বাস করে এসেছেন তা আপনার জন্য সত্য কিনা তা যাচাই করে দেখার ধর্ম বা দর্শন হল বৌদ্ধ ধর্ম। আর এহি পাচ্ছিকো হচ্ছে আপনার সমস্যাগুলোর সমাধান।